নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz এর পর্দা সকলকে আরেকবার স্বাগত। আমি আশা করছি আস্তে আস্তে আমাদের দর্শক বন্ধুরা এই লাইভে এসে জুড়বে। আজকের লাইভে দুটো টপিক নিয়ে আলোচনা করব, কারণ আমাদের কলকাতা দুটো টিম মোহনবাগান এবং কেকেআর এর জন্য আপকামিং ম্যাচটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। মোহনবাগান জামশেদপুর যাবে আইএসএল সেমিফাইনালের প্রথম লেগ খেলতে, আর উল্টো দিকে কেকেআর তারা কিন্তু মুম্বাই থেকে লজ্জাজনক হার হেরে তারপর কলকাতায় ফিরেছে। পরের ম্যাচে তারা যাদের বিরুদ্ধে খেলতে নামবে তারাও কিন্তু একটা সাংঘাতিক দল। আইএসএল আইপিএল এ যেই দলের হয়ে তারা খেলতে নামে, বিপক্ষ দলের জন্য তারা সবসময় তাদের যে প্রথম চারজন ব্যাটসম্যান তারা ত্রাস হয়ে নামে। সুতরাং কেকেআর এর জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, কেকেআর কামব্যাক করতে পারেনি দেখার। আর উল্টো দিকে মোহনবাগান তারা কিন্তু শিল্ড জিতে ফেলেছে অলরেডি, বাট এখনো তাদের কিন্তু খিদে মেটেনি। তারা প্রত্যেক জন, প্রত্যেকটা ফুটবলার এবং হেড কোচ হোসে মলিনা কিন্তু মরিয়া কাপ জিতে একেবারে আইএসএল লিগ ডবল কমপ্লিট করে সমর্থকদেরকে খুশি করতে চান। আর সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমার সাথে রয়েছে দেবাশিস দা। দেবাশিস দা, তুমি ঠিক একদিন বা দুদিন আগে, if I am not wrong, যেটা তুমি মোহনবাগান ট্রেনিং থেকে দেখে যেটা তুমি স্টোরিটা করেছিলে যে Apuia and Manvir Singh doubtful, সেটাই বলতে গেলে সেই খবরে শিলমোহর পড়লো। আজকেও যেটা দেখালো, আজকে মানবীর সিং কিন্তু ট্রেনিংই করলো না, যে গোটা অনুশীলনটা ম্যাচ ডে মাইনাস টু, যেটা খুব ইম্পর্টেন্ট হয় যে কোনো দলের জন্য, কারণ সেটাতেই বলতে গেলে মূলত ম্যাচের জন্য পুরো ছক কষে যে কোনো হেড কোচ। সেখানে মানবীরকে ট্রেনিং করতে দেখা গেল না। আপুইয়া আজকে একটা ভালো খবর, আপুইয়া দলের সাথে ট্রেনিং করলেন, বাট চান্সেস খুব কম প্রথম একাদশে স্টার্ট করার জন্য। এই দুজনকে ছাড়া মোহনবাগান জামশেদপুরের ঘরের মাঠে খেলতে যাবে, কতটা টাফ সবুজ মেরুন ব্রিগেডের জন্য?
ডেফিনেটলি টাফ ছেলেরা রাহুল, তুমিও মানবে, আমিও মানবো, সমস্ত আপামর মোহনবাগান সমর্থকরা মানবে যে এই দুটো মেন দলের দুই স্তম্ভ, মানে দুজনেই কিন্তু মানে ফার্স্ট ইলেভেনের প্লেয়ার, কি প্লেয়ার, শুধুমাত্র ফার্স্ট ইলেভেনের প্লেয়ার নয়, কি প্লেয়ার। আপুইয়া যে রোলটা প্লে করে মিডফিল্ডে, এখন তর্কের খাতিরে অনেকেই বলবে যে অপশন তো অনেক আছে, আর দীপক টাংরি আছে, অনিরুদ্ধ থাপা আছে, সাহাল আব্দুল সামাদ আছে। যদিও কোচ কিন্তু সাহাল আব্দুল সামাদকে অন্তত কালকে যে প্র্যাকটিস সেশনে গেছিলাম সেখানে দেখা গেছিল যে রাইট আউটে খেলাচ্ছে, যেটা যে পজিশনে মানবীর খেলে থাকে। সুতরাং এটা একটা অনভ্যস্ত জায়গা, যদিও এর আগেও একবার ট্রাই করেছিল সাহাল আব্দুল সামাদকে, একবার বা দুবার হতে পারে, আমি হয়তো ভুল বলতে পারি, কিন্তু ডেফিনেটলি আপুইয়ার না থাকাটা it's a major major blow Rahul. সেখানে তবে গতকাল রাহুল যখন আমি প্র্যাকটিসে গেছিলাম দুবার ট্রাই করেছিল আপুইয়াকে, আপুইয়াকে যে দুটো দল ভাগ করে যে খেলাচ্ছিল, দুবার নামিয়েছিল, দুবারই আপুইয়াকে তুলে নিতে হয়, কেননা এখনো সেই মানে আনইজিনেসটা আছে, এখনো পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ফিট নয়। তবে মানবীর ডেফিনেটলি কেন মানে বলা যায় যে মানবীর খুব সম্ভবত জামশেদপুর ম্যাচটা ঝুঁকি নেবে না মলিনা, কেননা দেখো ঘরের মাঠে তখন সেকেন্ড লেগটা আছে, সেই সেই ম্যাচটা কিন্তু পুরো একদম ফুল ফ্লেজে যেতে যেতে চাইবে। এই ম্যাচটা ডেফিনেটলি লক্ষ্য থাকবে জয়, কিন্তু ড্র হলেও খুশি থাকতে খুশি থাকবে মলিনা।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আমি পরের প্রশ্নে যাবো, বাট তার আগে দেবাশিস দা যেটা বললো একেবারে স্পট অন যদি দেখা যায়, কারণ আপুইয়াকে আজকে বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করছিলাম, কারণ আজকে ট্রেনিং এ তার উপরই চোখ ছিল সকল রিপোর্টারদের, কারণ তাকে আজকে বলতে গেলে ন্যাশনাল টিম থেকে ফেরত আসার পর আজকে প্রথম ট্রেনিং এ তাকে দেখা গেল দলের সাথে একেবারে বল পায়ে মূল অনুশীলনের দিন উপস্থিত ছিলেন, অনুশীলন করলেন। দেখে একটা জিনিস পরিষ্কার, আপুইয়ার নিজের মধ্যে একটা খিদে আছে ম্যাচটা খেলা, যেটা সবসময় থাকে। আপুইয়াকে আমরা এর আগেও দেখেছি, যেটা শোনা গেছে যে আপুইয়া সবসময় চায় প্রথম একাদশে থাকতে, আজকেও সেটাই দেখা গেল। তিনি কারণ অনুশীলন প্রায় শেষ দিকে কোচ এবং আপুইয়াকে একা মাঠের ধারে দুজনে প্রায় লম্বা কিছুক্ষণ কিন্তু চ্যাট করতে দেখা গেল, দুজনের মধ্যে কথোপকথন চলছিল এবং তার কিছুক্ষণ বাদেই তাদের সাথে এসে জুড়লেন দলের যে ফিজিও অভিনন্দন দা। সুতরাং সেখান থেকে পরিষ্কার আপুইয়া কিন্তু সেই সেই আলোচনাটা পরিষ্কার যে কি নিয়ে হচ্ছে, এটা হচ্ছে অবভিয়াসলি আপুইয়া কতটা ফিট, তিনি নিজে কতটা কনফিডেন্ট মনে করছেন, এই সমস্ত নিয়ে যে আলোচনাটা হচ্ছে সেটা পরিষ্কার। একটা জিনিস পরিষ্কার যে আপুইয়া নিজের থেকে খেলতে চাইছে, এবার কোচ তাকে নিয়ে ঝুঁকি নেবেন নাকি, যেটা দেবাশিস দা বললো যে পরের লেগটা যেহেতু ঘরের মাঠে হোম ফ্যান্স এর সামনে, সেই ম্যাচটার কথা মাথায় রেখে প্রথম লেগে কি আপুইয়াকে নিয়ে ঝুঁকি নেবেন যিনি সদ্য সুস্থ হয়ে উঠেছেন, সেটাই এখন এই মুহূর্তে বড় প্রশ্ন। বাট দেবাশিস দা যদি আসি আরেকটা কথায়, সেটা হচ্ছে মোহনবাগান শেষ ম্যাচ খেলেছে এফসি গোয়ার বিরুদ্ধে আট তারিখ, তারপর কিন্তু প্রায় লম্বা প্রায় এক মাস হয়ে যেতে, তিন সপ্তাহের বেশি গ্যাপ, মোহনবাগান একটাও কিন্তু কম্পিটিটিভ ম্যাচ খেলেনি, বাট হ্যাঁ অনুশীলন করেছে। উল্টো দিকে জামশেদপুর, তারা মোহনবাগানের বিরুদ্ধে মাঠে খেলতে নামার আগে তারা কিন্তু একটা ম্যাচে নিজেদেরকে ঝালিয়ে নিয়েছে এবং গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল নর্থ ইস্টের বিরুদ্ধে ঘরের মাঠে, নর্থ ইস্টের ঘরের মাঠে, আর সেই ম্যাচটা তারা জিতেওছে। এটা কি একটু হলেও বাড়তি অ্যাডভান্টেজ জামশেদপুরের দিকে?
হ্যাঁ, একটু হলে তো আমি বলবোই রাহুল, কেননা তুমিও মানবে, তুমি যেহেতু নিজে খেলেছো, তুমি জানো যে নাথিং ম্যাচ খেলার থেকে ভালো প্র্যাকটিস আর কিছু হতে পারে না। এবং সেখানে কিন্তু জামশেদপুর কিন্তু ওই ম্যাচটা কিন্তু খেলেছে যেটা নর্থ ইস্টের সঙ্গে। সুতরাং they they have that momentum. সেখানে কিন্তু মলিনাকে কিন্তু যেটা সব থেকে চিন্তা খুব চিন্তায় রাখবে সেটা হলো এই এতদিনের গ্যাপে, যদিও খুব ইন্টেন্স প্র্যাকটিস সেশন হয়েছে, তুমিও কভার করেছো, আমিও কভার করেছি, কিন্তু কোথাও গিয়ে যে ওই যে নিজেদের মধ্যে প্র্যাকটিস ম্যাচ খেলা আর একদম কম্পিটিটিভ ম্যাচ খেলা, সেখানে কিন্তু জামশেদপুর একটু হলেও এগিয়ে। কিন্তু মোহনবাগানের যা স্ট্রেংথ, স্কোয়াড স্ট্রেংথ, তাতে আমার মনে হয় না যে খুব একটা তফাৎ হবে। কেননা হয়তো প্রথম দিকে একটু জড়তা থাকবে, কিন্তু as as the game progresses আমার মনে হয় মোহনবাগানের যা টিম খুব একটা বেগ পেতে হবে না। হ্যাঁ, ডেফিনেটলি কঠিন হবে, তবে যেটা আমি বললাম যে কোনোভাবে হারা চলবে না, মানে মোহন মলিনার ছেলেদের কিন্তু কোনোভাবে হারা চলবে না। জিততে নাই পারো, ম্যাচটা ড্র করে আসো, কেননা তোমাদের নেক্সট সেকেন্ড লেগের ম্যাচটা হচ্ছে যুব ভারতীতে, যেখানে ফুল সবাই ফিট হয়ে যাবে, পূর্ণ সমর্থন থাকবে এবং সেখানে কিন্তু খুব কঠিন হবে জামশেদপুরকে মোহন এই যুব ভারতীতে এসে মোহনবাগান হারানো। সুতরাং মলিনার ছেলেদের লক্ষ্যটাই হবে যে তিন তারিখে প্রথম সেমিফাইনাল ফার্স্ট লেগে কোনোভাবে যেন না হারের সম্মুখীন হতে হয়। ড্র হলেও মোহনবাগানের জন্য সেটা will be a good confidence booster.
Absolutely, I think সেটাই। বাট মলিনা একটা জিনিস আজকে পরিষ্কার করে দিলেন যে জামশেদপুরে তারা, হ্যাঁ একটা জিনিস তারা জানে যেহেতু নেক্সট সেকেন্ড লেগটা ঘরের মাঠে একটা অ্যাডভান্টেজ রয়েছে, বাট সেটা কোনো কারণ নয় যে জামশেদপুরে তারা যাবে এই মাথায় নিয়ে যে ম্যাচটা কোনো রকমভাবে ড্র করে আসার জন্য। মলিনা এবং তার ফুটবলারদের কিন্তু তাগিদটা পরিষ্কার যে জামশেদপুর যাচ্ছে তারা জয়ের জন্যই, ঘরের মাঠে খেলতে নেওয়ার আগে হাফ কাজটা যাতে তারা সেরে ফেলতে পারে জামশেদপুরের মাঠে, এটাই তাদের লক্ষ্য হবে। আর দেবাশিসদা যেটা বললো, কোচ মলিনা কিন্তু আজকে একটু হলেও মুখ ফসকে প্রেস কনফারেন্সে বলেই দিলেন এরকম যে আমরা যতটা না জামশেদপুরকে নিয়ে, আমরা মিডিয়া রিপোর্টারে যতটা না চিন্তিত হচ্ছি মোহনবাগানের কে নিয়ে, ততটা বেশি জামশেদপুর আরো বেশি চিন্তিত হবে মোহনবাগানকে নিয়ে, কারণ obviously shield champion on favourite, খাতায় কলমে প্রত্যেকটা পজিশনে যদি প্লেয়ারদেরকে রেটিং কম্পেয়ার করা হয় মোহনবাগান অনেকটা এগিয়ে। সুতরাং জামশেদপুর সত্যিই অনেকটা চিন্তিত হবে কিন্তু মোহনবাগানকে নিয়ে উল্টো দিকে। বাট জামশেদপুরের হেড কোচ খালিদ জামিল তিনি অলওয়েজ চমক দিয়ে এসেছেন, সবসময় লিমিটেড রিসোর্স, সেরকম তারকা খচিত দল না থাকা সত্ত্বেও তিনি কিন্তু সাকসেস দিয়ে এসেছেন। আমরা যদি দেখি আইজলকে তিনি চ্যাম্পিয়ন করেছেন, নর্থ ইস্টকে এর আগে প্লে অফে তুলেছিলেন, এবং এইবার জামশেদপুর, সত্যি কথা বলতে গেলে আমাদের কারোরই হয়তো লিগ শুরু হওয়ার আগে টপ সিক্সে জামশেদপুর নামটা ছিল না, বাট খালিদ জামিল কিন্তু প্রমাণ করে দিয়েছেন যে ভারতীয় কোচও কিন্তু কোনো পিছনে নয়।
একদম।
খালিদ জামিল তিনি কি একা তফাৎ গড়তে পারে? তোমার মতামত দেবাশিস দা?
দেখো, ফুটবলে কোচের একটা ভূমিকা, ম্যানেজারের একটা ভূমিকা তো থাকেই, কিন্তু it's after all it's the players who make the coach successful, মানে লুক সাকসেসফুল। সেখানে খালিদ জামিলের মানে দেখো ধারে এবং ভারে মোহনবাগান টিমটা কিন্তু অনেকটাই কিন্তু শক্তিশালী। সে যতই মানবীর না থাকুক বা আপুইয়া ডাউটফুল থাকুক, তা সত্ত্বেও মোহনবাগানের কিন্তু রিজার্ভ বেঞ্চটা এতটাই শক্তিশালী। সেখানে দেখো উল্টো দিকে তুমি যদি জামশেদপুরকে দেখো, হ্যাঁ আমি মানছি জামশেদপুরের প্রতীক চৌধুরীর বদলে প্রণয় হালদার অসাধারণ খেলেছে আগের ম্যাচে, কোন একটা তো বিদেশির নামটা আমার মনে আসছে, আগের দিন একটা বিদেশিও বোধহয় মিস করেছিল। সুতরাং কিন্তু ওদের ক্ষেত্রে ওদের বিদেশি কোয়ালিটি, হ্যাঁ স্টিফেন এজে বলতে পারো, হাবি হার্নান্ডেজ, মারেক, স্টিফেন এজে, এরা কিন্তু নো ডাউট এরা কিন্তু বেগ দেবে, বিশেষ করে স্টিফেন এজে মানে রক সলিড, ওই রকম লম্বা ওই রকম মানে। তবে আলবার্টো রড্রিগেজ, টম আলড্রেডরাও কিন্তু তৈরি থাকবে। আর শুভাশিস বোসকে কে ভুলতে পারে, শুভাশিস বোস উঠে গিয়ে ছটা গোল করেছে। সুতরাং দেখো তুল্যমূল্য লড়াই হবে বলেই আমার ধারণা, কিন্তু এটা আমার আরো বেশি আগ্রহ থাকবে রাহুল, তুমি গেলে আরো ভালো বলতে পারবে যখন তোমার রিপোর্ট গুলো আমি দেখবো। এটা কিন্তু দুটো কোচের ট্যাকটিক্যাল লড়াই, একটা দেশীয় কোচ, একটা বিদেশি কোচ। এইটা কিন্তু আমাকে বাকি খেলার ফলাফল, খেলা কি হবে না, আমি মুখিয়ে থাকবো একটা দেশীয় কোচ কতটা বেগ দিতে পারে একটা মলিনার মতন একটা বিদেশি কোচকে। মলিনা, যে মলিনা স্পেনের ইউথ টিমের সঙ্গে যুক্ত ছিল, সুতরাং আমার মনে হয় এটা এটা বলবে মানে ম্যাচের বাইরেও যে একটা ম্যাচ হবে না, সেটা খুব আকর্ষণীয় হবে।
একদমই তাই। আজকে এই প্রশ্নটা করা হয়েছিল মলিনাকে, আমি করেছিলাম যে খালিদ জামিলকে নিয়ে তার কি মতামত, কারণ আমাদের ইন্ডিয়াতে যদি দেখেন এই মুহূর্তে একমাত্র খালিদ জামিলই যিনি এই ভারতীয় হেড কোচেও যে কিছু করতে পারে সেই তকমাটা একা বয়ে নিয়ে চলেছে। সুতরাং সেটা নিয়ে জিজ্ঞেস করতে তিনি বললেন অবভিয়াসলি তার অনেক রেসপেক্ট রয়েছে খালিদ জামিলের প্রতি, but at the same time তিনি বেশি কিছু কমেন্ট করতে চান না কখনো অপোনেন্ট দলের কোচের প্রতি। সুতরাং একটা ভিতর ভিতর একটা রাইভালরি কিন্তু রয়েছে, সুতরাং তিনিও কিন্তু চাইবেন যে স্প্যানিশ হেড কোচের যে তকমাটা সেটাও তিনি তিনি প্রমাণ করার চেষ্টা করবেন জামশেদপুরের মাঠে, সেটাই দেখা। বাট এই যে জামশেদপুর মোহনবাগান যখন ম্যাচ হবে তখন অবভিয়াসলি একটা নজর থাকবে গ্রেগ স্টুয়ার্টের উপর। গ্রেগ স্টুয়ার্টকে এবার ডাউট রয়েছে যে তাকে খেলাবেন নাকি না কোচ কামিংস বা জিমি পেট্রোসকে খেলাবেন, কারণ মোহনবাগানের এই যে তিনটে অস্ত্রই তৈরি থাকে সবসময়, ডিমি, কামিংস এবং Greg Stewart. But Greg Stewart যদি খেলে, কারণ তিনি আজকে প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন, অবভিয়াসলি জামশেদপুরের হয়ে তিনি আইএসএল শিল্ড জিতেছেন, তিনি আজকে বলেই ফেললেন যে মোহনবাগান মুম্বাই থেকেও জামশেদপুরের যে আইএসএল শিল্ডটা তিনি জিতেছেন সেটা তার কাছে এই কারণেই স্পেশাল, কারণ জামশেদপুরকে সেই বছর কেউ কিন্তু ফেভারিট হিসেবে ধরেননি, তাদেরও কিন্তু সেরকম তারকা খচিত দল ছিল না মুম্বাই এবং মোহনবাগানের মতন, বাট তাও তিনি একার ঘাড়ে টেনে কিন্তু সেই দলটাকে চ্যাম্পিয়ন করেছেন, আর তার জন্য সেটা তার কাছে খুব স্পেশাল। বাট এইবার তিনি যখন জামশেদপুরের ঘরের মাঠে খেলতে যাবেন তখন কিন্তু তার একটাই লক্ষ্য থাকবে দলকে সাহায্য করা, এবং সেটাই তিনি করবেন। আজকে কিন্তু জানিয়ে দিলেন প্রেস কনফারেন্সে। এবং জামশেদপুর এবং গ্রেগ স্টুয়ার্ট এর আগে সত্যি কথা বলতে গেলে আইএসএল শিল্ড জিতলেও কোনোবার কাপ জেতেনি, সুতরাং এইবার তারও লক্ষ্য হবে মোহনবাগানের মতন লিগ ডাবলটা কমপ্লিট করার।
আমার আমার রাহুল, আজকে গ্রেগ স্টুয়ার্ট কি কোন পজিশনে খেলেছে? মানে গতকাল যখন প্র্যাকটিস ম্যাচটা খেলেছিল গ্রেগ স্টুয়ার্ট আর কামিন্স কিন্তু শুরু করেছিল একটা দলে, মানে মেন দলে, যেটা বিট করা, যেটা প্রথম ফার্স্ট ইলেভেন, যেটা মানে লাইকলি যেটা প্রথম দলটা, সেই দলটাই কিন্তু কামিন্স আর গ্রেগ স্টুয়ার্ট শুরু করেছিল, আর উল্টো দিকের দলটাই ছিল পেট্রাটোস আর জেমি ম্যাকলারেন। সুতরাং it will be very interesting যে মলিনা কাকে দিয়ে শুরু করে। Is there any chance, any possibility যে গ্রেগ স্টুয়ার্ট শুরু করতে পারে অ্যাজ এ স্ট্রাইকার?
অ্যাবসলিউটলি, মানে তুমি জানো মলিনা সবসময় তার যে কার্ড, তার যে অস্ত্র সেটা সবসময় লুকিয়ে রাখে, মানে ট্রেনিং এ খুব একটা বুঝতে দেয় না যে তার প্রথম একাদশ কিরকম হতে পারে। বাট আজকে যেটা দেখা গেল তিনি একবার গ্রেগ স্টুয়ার্ট ম্যাকলারেনকে খেলাচ্ছিলেন আর একবার ডিমি পেট্রোস জেসন কামিংসকে খেলাচ্ছিলেন, যেটা প্রায় বলতে গেলে পুরো মৌসুম ধরে সেটাই করে এসছে ট্রেনিং এ। খেলাতে কোন দুজন খেলবে সামনের দিকে সেটা আমরা কখনোই পুরো ঠিকঠাক প্রেডিক্ট করতে পারিনি, হয়তো এক দুটো ম্যাচ ছাড়া।
বাট সম্ভাবনা প্রবল যে গ্রেগ স্টুয়ার্ট আর জেমি ম্যাকলারেনকে দিয়ে হয়তো শুরু করবেন প্রথম একাদশে, বেঞ্চে থাকবেন Jason Cummings, Dimi Petratos. But Jamie Maclaren তারও কিন্তু একটু ফিটনেস নিয়ে হালকা হলেও প্রবলেম রয়েছে, কারণ যদি শেষ তিন চার দিন ধরে দেখি, হ্যাঁ প্রথমত দু তিন দিন আগে তিনি কিন্তু বেশ চার পাঁচ দিন ট্রেনিং এ দলের সাথে করেননি, সাইড লাইনে রিহ্যাব সারছিলেন হালকা, এবং শেষ তিন চার দিন যদি দেখি ট্রেনিং শেষে ফিজিওর সামনে তিনি কিন্তু বেশ কিছুক্ষণ সময় কাটাচ্ছেন, জগিং করছেন। সুতরাং সেখান থেকে পরিষ্কার তিনি একটু হলেও কোনো একটা তার হালকা নিগেল রয়েছে, এটার জন্য তিনি একটু স্ট্রাগল করছেন। সুতরাং তাকে নিয়ে কি করবে প্রথম একাদশে অবভিয়াসলি I think start করবে, বাট কতক্ষণ খেলার জায়গায় রয়েছে জেমি ম্যাকলারেন সেটা নিয়েও কিন্তু থাকছে প্রশ্ন। তো আজকে মোহনবাগান এবং জামশেদপুর নিয়ে এখানে আমরা আজকে আলোচনাটা শেষ করবো। এরপর চলে যাবো কেকেআর, যেটা আমি বললাম কেকেআর জন্য নেক্সট ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ অ্যাগেন্স্ট সানরাইজার হায়দ্রাবাদ এবং তারপরেরটা লখনৌ সুপার জায়ান্টস এর আগে। বাট তার আগে দেখতে গেলে দলটা কিন্তু বেশ ভালো রকম স্ট্রাগল করছে এখনো, they are yet to get their combination right. সেই বিষয়ে আমি যাবো দেবাশিসের কাছে। দেবাশিস, কিছুদিন আগে এখনো চলছে, সেটা হচ্ছে পিচ নিয়ে কন্ট্রোভার্সি, বাট উল্টো দিকে দেখা যায় কেকেআর সেভাবে রেজাল্টও দিতে পারেনি।
হুম।
বাট এসআরএইচ ম্যাচে কি দেখছি, পিচের কি অ্যাসিস্ট্যান্স পাবে কেকেআর?
আমি আমি ওইটা অধীর আগ্রহে অপেক্ষা করছি রাহুল আমাকে কখন এই উইকেট নিয়ে প্রশ্নটা করে, কেন খেলার থেকে বেশি কেকেআর এর পারিপার্শ্বিক দিক দিয়ে বড্ড বেশি চর্চা চলছে, যেমন উইকেট নিয়ে ইডেন গার্ডেন্স এর উইকেট কি হবে। এবং যেটা সব থেকে আশ্চর্যের রাহুল, আমি কোনোদিনও এতদিন ধরে ক্রিকেট কভার করছি, খুব অবাক করার মতন আজকে গিয়ে ইডেন গার্ডেন্সে দেখলাম যে দুখানা উইকেট তৈরি রেখেছে ওই কিউরেটর সুজন মুখার্জি। আমি নর্মালি কি হয়, নর্মালি ম্যাচের আগে একটা উইকেটকেই রেডি রাখা হয়, মানে যে ম্যাচ যে উইকেটটা খেলাবে। অদ্ভুত ব্যাপার, আজকে ইডেন গার্ডেন্সের দুখানা উইকেট পাশাপাশি রেডি রেখেছে ইডেনের পিচ কিউরেটর সুজন মুখার্জি।
আচ্ছা,
এবং সেই সঙ্গে সিএবি প্রেসিডেন্ট সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়কে গিয়ে দেখা গেল দীর্ঘক্ষণ সুজন মুখার্জির সঙ্গে কথা বলছে, যখন সেই সময় তখন সানরাইজার্স হায়দ্রাবাদ দলটা প্র্যাকটিস করছিল। এবং যদি আরেকটু যদি আমি বলি যে সানরাইজার্স হায়দ্রাবাদ যখন প্র্যাকটিসে গেল, ড্যানিয়েল ভেটরি ওদের কোচ দীর্ঘক্ষণ সুজন দাস সঙ্গে কথা বললো, উইকেটটা টিপে টিপে একটু দেখেও নিল। তো it will be very interesting Rahul যে কোন উইকেটে খেলানো হয় এবং সেই উইকেটটা কতটা সাহায্য করে কেকেআর এর বোলারদের, বিশেষ করে স্পিনারদের। মানে যে অভিযোগটা, অভিযোগ আমি বলবো না, যে মৃদু একটা উইশ, একটা ইচ্ছা প্রকাশ করেছিল আজিঙ্ক্য রাহানে প্রথম ম্যাচটা হারার পর আরসিবির সঙ্গে, যে তিনি তিনি যদি তিনি চান যদি ইন্ডিয়ান গার্ডেন্স একটু ফেভার করে স্পিনারদের। এখন দেখার বিষয় এটাই যে তিন তারিখে সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচে কি ইডেনের উইকেটের টার্ন নেবে, এবং টার্ন নিলে কতটা নেবে, কেননা যদি বেশি টার্ন নেয় সেটা কিন্তু বুমেরাং হয়ে দেখা দিতে পারে নাইট রাইডার্স এর জন্য। কেননা আমরা জানি যে অ্যান্ড্রে রাসেল বা রিঙ্কু সিং বা রমনদীপ সিংরা কিন্তু স্পিনটা অত সাবলীল ভাবে খেলে না যতটা এরা সবাই স্ট্রোক প্লেয়ার, এদের কাছে ব্যাটে বল এলে তখন এরা চালিয়ে খেলবে, ছয় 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 চার মেরে দেবে, কিন্তু যদি ঘুরে বল যদি টার্ন করে ভিশিয়াসলি তাহলে কিন্তু কপালে দুঃখ আছে।
অ্যাবসলিউটলি ইন্টারেস্টিং পয়েন্ট যেটা বললে যে স্পিন ট্র্যাক হলেও সেটা আবার বুমেরাং হয়েও দাঁড়াতে পারে, কারণ কেকেআর ব্যাটসম্যান যে খুব আহামরি কিছু ফর্মে রয়েছে সেটাও কিন্তু নয়। পরের আলোচনায় যাবো, বাট তার আগে জিজ্ঞেস করছে যে তোমরা কেউ জামশেদপুর যাচ্ছে? অবভিয়াসলি জামশেদপুর যাচ্ছি আমি Revsportz এর তরফ থেকে। আপনারা সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে, কাল সকালের মধ্যে জামশেদপুর পৌঁছে যাবো। সুতরাং বিপক্ষ দলের শিবিরে কি কি ঘটছে, প্রেস কনফারেন্সে কি কি বললেন খালিদ জামিল মোহনবাগানকে নিয়ে, সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করবেন। Obviously will try for some interview as well, কারণ বিপক্ষ দলে আমাদের ফর্মার মোহনবাগান প্লেয়ার রয়েছে যেমন প্রণয় হালদার, তাদের সাথে ইন্টারভিউ করার চেষ্টা করবো অবভিয়াসলি আপনাদের জন্য। আর যেই মুহূর্তে মোহনবাগান দল পৌঁছে যাবে সঙ্গে সঙ্গে আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। সুতরাং সব আপডেট পেতে আপনারা চোখ রাখবেন Revsportz এর পর্দায়। আর দেবাশিস দা, যেটা হ্যাঁ অবভিয়াসলি উইকেট নিয়ে তুমি কথা
এবং এবং রাত্রি ন সাড়ে নটার লাইভটা করো অবশ্যই। আমি যদি নাও থাকি, আমি যদি কেকেআর নিয়ে ব্যস্ত থাকি, অবশ্যই স্নেহাশিস থাকবে, রোহন থাকবে।
অ্যাবসলিউটলি
কেননা এই তুমি যাচ্ছ যখন, মানে কাভারেজ will be একদম স্পট অন যতটা, এবং focus will be your coverage.
একদম
মানে Revsportz বাংলায় কিন্তু রাহুলের কাভারেজের দিকে আমরা সবাই তাকিয়ে থাকবো, কেননা দেখো আমার ধারণা রাহুল অনেক মিডিয়াই যাচ্ছে কি না, তাই নাকি না জামশেদপুর?
I think থেকে এই মুহূর্তে ছ সাত জনের বেশি তো আমি শুনলাম যাচ্ছে। ইন্টারেস্ট
বাবা, ছ সাতজন মানে তো অনেকটাই, অনেকেই।
একদম একদম I I will try my best. একদম আমি আমাদের রেভ স্পোর্টস এর দর্শক বন্ধুদের জন্য একদম সমস্ত আপডেট নিয়ে আসার চেষ্টা করব।
আরে না না, একশো বার একদম একদম। আর এবারে এবারে আইএসএল আইএসএল কাপ জিতলে তো মোহনবাগানে এবারে আমি যাবোই। আগের বারে যেতে পারিনি, কনক্লেভের শেষ দিন ছিল, পুরো বিধ্বস্ত ছিলাম আমি, আমার শরীর আর দিচ্ছিল না সেদিনে, তাই জন্য আমি যেতে পারিনি। কিন্তু আইএসএল কাপ ফাইনালে যাবোই যাবো, মানে সে ঝড় জল উপেক্ষা করে যাবোই, যেতে হবেই।
একদম
মানে যাক এখন তবে কাপ তো দূরে রাখে ফার্স্ট।
আমিও মুখিয়ে, আমিও মুখিয়ে একদম একসাথে কাপ দেখা, কাপ তোলা দেখতে যাই।
আর জামশেদপুর, জামশেদপুর লেকটা তো জামশেদপুর লেকটা তো আগে জিতে আসুক, তারপরে তো দেখা যাবে, তারপরে উৎসবের মাহল থাকবে কিন্তু যুব ভারতীতে সেকেন্ড লেগে।
নো ডাউট একদম জামশেদপুর লেগটার পরে সেকেন্ড লেগও ইন্টারেস্ট হাই থাকবে, আর খুব সম্ভবত আবারও পঞ্চাশ হাজার দর্শকের সামনে খেলতে হবে, হয়তো মোহনবাগানকে খেলতে দেখা যাবে আবারও। টিকিটের দাম আগের ম্যাচগুলোর তুলনায় একটু বেড়েছে, বাট I think Mohun Bagan ফ্যানদের কাছে খুব একটা যায় আসবে না, তারা একবারে মাঠ ভরাতে প্রস্তুত। আবারও ব্যাক টু কেকেআর। দেবাশিস দা বললেন যে হ্যাঁ উইকেটের অ্যাসিস্ট্যান্স পেলেও কেকেআর এর ব্যাটাররা সেরকম ছন্দে নেই, সেটা হয়তো বুমেরাং হিসেবে অ্যাক্ট করতে পারবে। হ্যাঁ এখানেই প্রশ্ন উঠছে কেকেআর ব্যাটারদের তাগিদ নিয়ে। আমরা যদি দেখি শেষ কয়েকটা ম্যাচ যেভাবে আউট হয়েছেন Venkatesh Iyer, Rinku Singh, Angkrish Raghuvanshi to some extent, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে যেই উইকেটে একশো আশি নব্বই রানও ফাইটিং টোটাল হতো সেখানে তারা বেশি আরো হাই স্কোর করার চেষ্টা করতে গিয়ে নিজেদের উইকেট খোয়াচ্ছে? কোথাও গিয়ে মনে হচ্ছে একটু হলেও রেসপন্সিবিলিটি কম দেখাচ্ছে কেকেআর ব্যাটাররা?
দেখো অবভিয়াসলি তুমি এটা একদম স্পট অন যে দায়বদ্ধতার বড় অভাব দেখা যাচ্ছে। কেননা আগের ম্যাচটায় যদি আমরা দেখি যে রিঙ্কু সিং যেভাবে, রিঙ্কু সিং এর এরকম মারার কোনো দরকারই ছিল না মারতে গিয়ে, কেন all he had to do was to be in the be on the wicket, এবং চল্লিশ বলে চল্লিশ রান করলেও কিন্তু কেকেআর এর রানটা কিন্তু একশো পঞ্চাশ ষাট চলে যায়, এবং তখন things would have been very interesting. কিন্তু একশো ষোলো দেখো রাহুল, এই এই এখনকার মডার্ন ডে ক্রিকেটে, টি টোয়েন্টি ক্রিকেটের যুগে একশো ষোলো তো মানে পাড়ার ক্লাবও চেস করে দেবে। সুতরাং ওইখানেই কিন্তু কেকেআর মানে ওই অনেক সময় হয় না, তো উইকেটটা দেখে তুমি ভাবো বোধহয় এটা বোধহয় একশো সত্তরের উইকেট, একশো সত্তর করতে হবে, কিন্তু you end you end up scoring only one twenty one thirty. সুতরাং কেকেআর কে কিন্তু অ্যাসেস করতে হবে ভেরি ওয়াইজলি। উইকেটটা কি, যেরকম তিন তারিখে ম্যাচটা আছে, রিমেম্বার সানরাইজার্স হায়দ্রাবাদও কিন্তু দুটো ম্যাচ হেরে আছে, সুতরাং they will be মানে looking to bounce back to winning ways, কেননা এবং তাদের যা ব্যাটিং, যে কোনো বোলিং অ্যাটাকে কিন্তু ঘুম ছাড়িয়ে দেবে। কেননা তুমি যদি দেখো অভিষেক শর্মা, ট্রাভিস হেড, নীতিশ রেড্ডি, ঈশান কিষান, বলতে থাকো,
প্রচুর প্রচুর।
অনিকেত ভার্মা, অনিকেত ভার্মা, সুতরাং একদম পাওয়ার প্যাক ব্যাটিং বলতে যা বোঝায়, সেখানে কিন্তু কেকেআর কে কিন্তু রীতিমতো ভালো বোলিং করতে হবে। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে প্লেইং ইলেভেনটা কিন্তু না কেকেআর এর সমস্যা। আমার যেটা ধারণা, অন্তত কয়েকটা সিজনের প্রথম থেকে যেটা দেখে আমার ধারণা হয়েছে, কেকেআর এর প্লেইং ইলেভেনটা they are still not sure about the playing eleven, যে সঠিক প্লেইং ইলেভেন কি হবে। যাতে তুমি যেটা নাম করলে অঙ্কৃশ রঘুবংশী, কেকেআর এর সামনে লবনীত সিসোদিয়া আছে, কেকেআর এর অনরিক নকিয়া আছে, তারা কেন খেলতে পারছে না, তারা তাদেরকে কবে সুযোগ দেওয়া হবে? এবং আমার ধারণা যে হাই টাইম যে you have to give them the opportunity. দেখো আজকে মুম্বাই যেটা করলো আগের ম্যাচটায়, ওই ফাস্ট বোলারটা বলো বা বিঘ্নেশ পুথুর,
অশ্বিনী কুমার,
এই অশ্বিনী কুমার, তো তোমাকে সুযোগটা দিতে হবে, এবং সেখানেই কিন্তু K K R has faltered big time.
Absolutely absolutely. আর সেখানেই প্রশ্ন উঠছে, কারণ যেটা আমরা দেখলাম সানরাইজার হায়দ্রাবাদের কিন্তু একবারে star studded batting line up, power pack batting line up, যারা যেদিনকে তাদের ইচ্ছা হয় সেদিনকে কিন্তু তারা একেবারে দুশো পঞ্চাশের উপর রান করলেই করতে পারে। বাট হ্যাঁ, এখনো পর্যন্ত তারা একটু হলেও তারাও একটু স্ট্রাগল করছে ঠিক কেকেআর এর মতনই। বাট কেকেআর বোলাররা তারাও কি ঠিক সেরকম ফর্মে রয়েছে? কারণ হ্যাঁ, অ্যাপার্ট ফ্রম বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, পেসাররা বলতে গেলে স্পেন্সার জনসন, হর্ষিত রানা। আমরা আগের দিন দেখলাম হর্ষিত রানা, যেখানে মুম্বাইয়ের পেসাররা সুইং পাচ্ছিল প্রথম ওভারে, লাইন লেন্থ ঠিক করলেই বেশ অনেকটা সুবিধা পাচ্ছিল, ব্যাটারদেরকে কঠিন সময়ে ফেলছিল। বা উল্টো দিকে হর্ষিত রানা তার লাইন লেন্থ খুব একটা ভালোভাবে বজায় রাখতে পারলেন না। স্পেন্সার জনসন তার বোলারে খুব, তার বোলিং এ খুব একটা ধারই দেখতে পাচ্ছে না। উল্টো দিকে বসে রয়েছে অ্যানরিক নটিয়া। তো সানরাইজার হায়দ্রাবাদে তুমি যে বললে প্লেইং ইলেভেন এখন ঠিকঠাক করতে পারেনি কেকেআর, দলে কোনো বদল দেখছো বা দরকার সানরাইজার হায়দ্রাবাদের বিরুদ্ধে একটা স্ট্রং প্লেইং ইলেভেন নামানোর জন্য কেকেআর কে?
হ্যাঁ, অবশ্যই লাগবে তো বটেই, কেননা দেখো তুমি দুটো ম্যাচ হেরে বসে আছো প্রথম তিনটে ম্যাচে, এবং আর একটা ম্যাচ হারলেই কিন্তু তুমি চাপে পড়ে যাবে। সুতরাং দেখো তোমার ঘরের মাঠে যে সাতটা ম্যাচ, সাতটা ম্যাচের অ্যাটলিস্ট পাঁচ থেকে ছটা ম্যাচ তোমাকে জিততেই হবে, কেননা তুমি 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 কিন্তু তুমি এবারে মুম্বাই ম্যাচটা কিন্তু সবাই কিন্তু টেমপ্লেটটা ধরে ফেললো, যে মুম্বাই ম্যাচটা দেখিয়ে দিল যে কেকেআর এর ব্যাটিং কিন্তু ব্রিটেন, কেননা ফার্স্ট জোর বোলারদের এগেনস্টে, সুতরাং সেটাই কিন্তু সবাই কাজে লাগাতে চাইবে।
ঠিক, একদম ঠিক,
সুতরাং কেকেআর যেটা খুবই গুরুত্বপূর্ণ হবে যে ঘরের মাঠে ইডেন গার্ডেন্সের জয়টা তুলে নেওয়া। যদি বাকি ছটা ম্যাচের মধ্যে কেকেআর যদি অ্যাটলিস্ট পাঁচটা ম্যাচ জিতে যায়, তাহলে কি হবে, পাঁচ দুগুণে দশ পয়েন্ট, একটা ম্যাচ অলরেডি জিতে আছে রাজস্থানের বিরুদ্ধে, যেটা তুমি কভার করতে গেছিলে গুয়াহাটিতে, তাহলে বারো পয়েন্ট হবে।
হুম,
আর একটা ম্যাচ এদিক ওদিক বার করতে পারলে চোদ্দ পয়েন্ট হচ্ছে ম্যাজিক ফিগার। চোদ্দ থেকে ষোলো পয়েন্ট পেলেই তুমি কিন্তু প্লে অফের রাস্তা তোমার খুলে গেল, দরজা খুলে গেল। কিন্তু তার জন্য তোমাকে কিন্তু ঘরের মাঠে জিততে হবে। সেই ঘরের মাঠে জিততে গেলে তোমাকে কিন্তু সব দিক দিয়ে ভালো করতে হবে। এবং কেকেআর এর মিডল অর্ডার এখনো ফায়ার করে। তুমি যদি আরসিবি ম্যাচটা দেখো, প্রথম ম্যাচটা they were hundred and fifteen for one বা হান্ড্রেড এন্ড এগারো ফর ওয়ান ছিল, সেইখান থেকে একশো পঁচাত্তর।
ঠিক, exactly,
সুতরাং চন্দ্রকান্ত পন্ডিত কতটা কি মোটিভেট করবে সেটা সময় ব্যাপার। এবং সেই সঙ্গে বাকি যারা সাপোর্ট স্টাফ আছে, ওটিস গিবসন, ডোয়েন ব্রেভো, দেখো খেলতে হবে প্লেয়ারদের। কোচ আধা ঘন্টা যদি পেপটক দেয় কোনো লাভ নেই, মলিনা যদি আধা ঘন্টা পেপটকও দেয়, it is the player that go out there in the middle and perform. তাদের কাজটা করতে হবে প্লেয়ারদের, সেটা মোহনবাগানই হোক বা কেকেআরই হোক, মানে ulti eventually it boils down to the players.
একদমই। Absolutely. Third April বেশ জমজমাট হতে পারে আমাদের কলকাতার ক্রীড়া ভক্তদের জন্য, কারণ দুটো দলেরই ম্যাচ থাকবে, কে কে আর এবং মোহনবাগানের। কমেন্ট সেকশনে আপনারা জানান আপনারা কোন ম্যাচটাতে চোখ রাখবেন অবশ্যই, বাট দুটো ম্যাচেরই ম্যাচের আগে সমস্ত আপডেট, ম্যাচের পরে সমস্ত আপডেট, কোচ কি কি বলছে, ফুটবলাররা কি কি বলছেন, ক্রিকেটাররা কি কি বলছেন, সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন রেভ স্পোর্টস এর পর্দায়। সুতরাং এখনো যারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নোটিফিকেশন বাটনটা অন করে দিন। আজকের লাইভটা অ্যাজ I promise Debashis দা যে একটু তাড়াতাড়ি শেষ করব, তো তো এখানে আমরা আজকে আলোচনাটা শেষ করবো। আর তার আগে একটা ব্রেকিং আপডেট রয়েছে, কিছুক্ষণ আগেই নটায় যে ম্যাচ শেষ হলো, ইস্ট বেঙ্গল কিন্তু আজকে আরএফডিএল থেকে ছিটকে গেল। ইস্ট বেঙ্গল যারা আগের বার আরএফডিএল এর রানার্স আপ হয়েছিল, তারা আজকে কিক স্টার্টের কাছে এক শূন্য গোলে হেরে কিন্তু আরএফডিএল থেকে ছিটকে গেল। যেটা সত্যি কিন্তু প্রশ্ন তুলছে, যেই ইস্ট বেঙ্গলের ডেভেলপমেন্টাল স্কোয়াড, যেই ইস্ট বেঙ্গলের গ্রাসরুট প্রোগ্রাম নিয়ে আমরা সত্যি এত কথা বলেছি, সেই ইস্ট বেঙ্গল এত তাড়াতাড়ি আরএফডিএল এর ন্যাশনাল স্টেজ থেকে কিন্তু ছিটকে গেল। সুতরাং এখন প্রশ্ন উঠছে, আর obviously at the same time Thangboi Singto, যিনি as a head of East Bengal club নির্বাচিত হয়েছে, তার ঘাড়ে কিন্তু এখন বড় দায়িত্ব। তো তিনি এসে কতটা বদল আনতে পারেন ইস্ট বেঙ্গলে, সেটা এখন দেখার। এই মুহূর্তে আজকে লাইভটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।